আজকে কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর আজকে আমার ছোট ননদের হচ্ছে গিয়ে একটা ছোটোখাটো একটা অপারেশন আছে, তো সেখানেও যাব। তো আজকে কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো সকাল সকাল আজকে রান্না করে ফেলবো। সকাল সকাল রান্না করার জন্য ফার্স্টে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, কারণ ইলিশ মাছটা হচ্ছে গিয়ে ধোয়া ততটা ধুতে হবে না, আর কাটাকাটি তো খুব সহজে হয়ে যাবে। এর জন্য হচ্ছে কি ইলিশ মাছটাই আজকে বেছে নিলাম। কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখন হচ্ছে কি এখানে পেঁয়াজ পেস্ট দিয়েছি, এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি। এখন এখানে কিন্তু আমি রসুন অ্যাড করিনি। রসুন অ্যাড করলে কিন্তু দেখা গেছে যে ইলিশ মাছের একটা যে গন্ধ থাকে বা ঘ্রাণ বলেন যেটাই বলেন না কেন, সেটা কিন্তু বেশি একটা পাওয়া যায় না। এর জন্য হচ্ছে গিয়ে আমি রসুনটাকে স্কিপ করছি। এখন একটু সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে কুমড়াগুলো আগে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নেব, তবে কিন্তু হাই হিটে কষিয়ে নিতে হবে, কারণ কুমড়া থেকে পানি ছেড়ে দিলে তখন কিন্তু আর এটা কষানো তেমন একটা মা হবে না। তো এই তো আমি এখন কষিয়ে এখন হচ্ছে গিয়ে গরম পানি অ্যাড করলাম। তো এখানে আপনারা গরম পানি অ্যাড করতে পারেন বা নর্মাল পানিটাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে কিন্তু ফার্স্টে নরম গরম পানি অ্যাড করেছি, তারপর হচ্ছে গিয়ে আর অল্প একটু পরিমাণ ঠান্ডা পানি অ্যাড করেছি। তো যাই হোক, এখন এটাকে ঢেকে রেখেছিলাম কিছু সময়ের জন্য। ঢেকে রেখে তারপরে হচ্ছে গিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো যেহেতু কাঁচা, সেহেতু যখন একটা বলক এসেছে এই ইসের, এই কুমড়ার মধ্যে একটা বলক এসেছে, তখনই কিন্তু আমি এই মাছগুলো দিয়ে দিয়েছি। কারণ কুমড়া সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এর জন্য হচ্ছে গিয়ে আমি এভাবে রান্না করছি। মাকে কিন্তু আমি ছোটোবেলা থেকে ঠিক এভাবে করেই রান্না করতে দেখতাম, তো আমিও ঠিক মায়ের মতো করে এটা সেমভাবে রান্না করার চেষ্টা করি। আর আমি হচ্ছে গিয়ে কুমড়োর মধ্যে একটু সামান্য চিনি দিতে পছন্দ করি। কুমড়োটা লাল ছিল, তারপরও আমার কাছে মনে হচ্ছিল যদি বাই চান্স এটা যদি মিষ্টি না হয় তাহলে আমার কাছে এই তরকারিটা একটু পাঞ্চে পাঞ্চে লাগবে, ভালো লাগবে না আর কি, এরকম। এর জন্য হচ্ছে গিয়ে সামান্য পরিমাণ একটু চিনি এখানে অ্যাড করব। তো এই তো চিনিগুলো হ্যাঁ অ্যাড করে দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পরে সামান্য দিব, তো খুব বেশি দেব না, হয়তো বা এখানে এক চামচ থেকে বা এক চামচের কম হবে, আমি হাতের আন্দাজে করে দিয়েছিলাম। তো এখানে চামচ ইউজ করি নাই আমি। এখন হচ্ছে গিয়ে এটাকে হাই হিট করে রেখে দিয়েছি। এখন এটাকে চুলা অফ করে ঢেকে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি মাশাআল্লাহ কি লোভনীয় একটা তরকারি লাগতেছে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই ইলিশ মাছ দিয়ে কুমড়ো দিয়ে। তো আমার বাসার হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আমি সবাই পছন্দ করে এবং কি আমার মাও খুব পছন্দ করে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে চলে এসেছি ননদকে নিয়ে হসপিটালে। তো ননদকে নিয়ে হসপিটালে এসে এখন হচ্ছে গিয়ে ডক্টরের কাছে এসেছি। ডক্টরের সাথে এখন কথা বলে তারপর হচ্ছে গিয়ে হসপিটালের আমরা অপারেশন থিয়েটারের কাছাকাছি চলে যাব। হয়তো বা সব কিছু আপনাদেরকে দেখানো সম্ভব হবে না আমার এই ভিডিওতে, কিন্তু কি অল্প কিছু দেখানোর চেষ্টা চেষ্টা করব। কারণ আমরা যেহেতু ভিডিও করি, ভিডিওর মধ্যে একটা যে কোনো একটা কমপ্লেন চলে আসলে বা কপিরাইট চলে আসলে ফুল ভিডিওটা আমার নষ্ট হয়ে যাবে এর জন্য। তো যাই হোক, এই তো এখন হচ্ছে গিয়ে আমার ননদকে অপারেশন করিয়ে বেডে রেখে তারপর হচ্ছে গিয়ে আমরা বাসায় চলে আসছি চলে আসতেছি। এখন হচ্ছে গিয়ে প্রায় মেবি বারোটা বাজে, রাত বারোটা। এখন বাসায় গিয়ে খেয়ে দিয়ে ঘুমাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।